আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, অনেক সময় দরকারি প্রয়োজনে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে এটার প্রয়োজন হয়। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, আমরা অনেকে আছে যে আমাদের গ্রামীণ সিমের নাম্বারটা জানি না। তার জন্য আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনি আপনার গ্রামীণ সিম নাম্বারটা বের করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করার পর আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে স্টার টু হ্যাশ। তো আপনি ডায়াল প্যাডটা ওপেন করে স্টার টু হ্যাশ টাইপ করে আপনার গ্রামীণ সিম সিলেক্ট করে ডায়াল করে দিবেন। স্টার টু হ্যাশ কোডটি ডায়াল করে দেওয়ার পর ইউএসএসডি কোড রানিং দেখিয়ে একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পর আপনার যে গ্রামীণ সিমের নাম্বারটা এটা দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার গ্রামীণ সিমের নাম্বারটা দেখে নিতে বা বের করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।